এটা হচ্ছে চাবি, এটা একদম নিউ কুবোটা কিং 2। তো গাড়ি স্টার্ট করার আগে সর্বপ্রথম মানে টোটাল লিভার ঠিকঠাক আছে কিনা একবার আমাদের নর্মাল পজিশনে দেখে নিতে হবে। এরপর চাবি অন করে স্টার্ট করতে হবে। স্টার্ট করার পর এটা হচ্ছে আরপিএম, এটাকে এইভাবে হাইলো করা যায়। এরপর হচ্ছে থ্রেসিং সিস্টেম লিভার, এরপর এটা হচ্ছে রিল সিস্টেম লিভার। এবার এটা আপনার ফ্রন্ট, আর এটা নিউট্রাল, এটা রিভার্স ব্যাক সিস্টেম। তো এই হচ্ছে গাড়ির ফাংশন। আর এটা হচ্ছে কাটার বার, ডাউন হয়, আপ, লেফট, রাইট। আর এটা হচ্ছে সামনের যে রিল, এই যে রিল, রিল উপর ওঠানো আর নামানো হয়, এভাবে ওঠানো হবে, নামানো হবে সরি, আর এইভাবে ওঠানো হবে। এই হচ্ছে আমাদের গাড়ির ফাংশন। তো চালাতে খুব সহজ, যারা যারা চালিয়েছে এই গাড়ি কুবোটা কিং 2, তো চালিয়ে খুব মজা। আমি খুব এই গাড়ি চালিয়ে খুব খুশি। এই হচ্ছে সিস্টেম সব। এখানে হচ্ছে ফিউল ট্যাঙ্ক, আর এটা সিট, এখানে এয়ার ক্লিনার আছে। এই হচ্ছে সিস্টেম।